সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয়, কেন আপনার সন্তান জেদ করে বসে। আমরা সন্তানকে অনেক ভালোবাসি, তাদের ইচ্ছে সব কিছুই আমরা পূরণ করতে চেষ্টা করি। তার মানে এই নয় যে বাচ্চারা যদি জেদ করে সে জেদ অবশ্যই পূরণ করতে হবে, এমনও তো হতে পারে আপনার সাধ্য না থাকতে পারে। যাই হোক, আমরা এ সম্পর্কে বিস্তারিত জানি কেন এই জেদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সরকারি অধ্যাপক তাহসিনা আক্তারের মতে দুটি কারণে এমন হতে পারে, একটি জিনগত আর অন্যটি পরিবেশগত কারণ। বিশ শতাংশ বাচ্চা জিনগত কারণে ও বাকি আশি শতাংশ বাচ্চায় পরিবেশগত কারণে জেদি হয়। মনোবিজ্ঞানের একটি নিয়ম হলো, সন্তানের যেসব আচরণ মা বাবা মনোযোগ দেবেন সেসব আচরণ সে বরাবর করবে। অনেক সময় কর্মজীবী মায়েরা শিশুদের মনোযোগের চাহিদা সঠিকভাবে পূরণ করতে পারেন না। মায়ের পেশা হয়ে যায় তাদের প্রতিদ্বন্দ্বী। এর ফলে বাচ্চাদের মনে ক্ষোভ সৃষ্টি হয় আর তা থেকেই জেদের উৎপত্তি। এদিকে মা হয়তো একটি দামি জিনিস কিনে দিয়ে সে ক্ষোভ সংবরণ করতে চান বা অন্যায় আবদার মেনে নেন, এতে জেদকে প্রশ্রয় দেওয়া হয়। অনেক মা আবার অতিরিক্ত শাসন করেন, এতে ক্ষোভ আরও বেড়ে গিয়ে জেদে পরিণত হয়। জেদের আপনার করণীয়। কর্মজীবী মায়েরা প্রথমেই নিজের মধ্যকার অপরাধবোধ থেকে মুক্ত হতে হবে, যেন সন্তান ও অপরাধবোধের সুযোগ নিয়ে অন্যায় আবদার বা জেদ করতে না পারে। মা যেমন সকাল থেকে কাজে ব্যস্ত হয়ে যান, তেমনি সন্তানকে স্কুল, নাচ গান বা ড্রয়িং শেখা, খেলাধুলায় ব্যস্ত রাখতে হবে। এতে মা ও তার মতোই ব্যস্ত এবং মনোভাব গড়ে উঠবে। অতিরিক্ত আদর বা অতিরিক্ত শাসন করা থেকে বিরত থাকুন। শিশুদের সঙ্গে তাদের মতো করেই কিছুক্ষণ খেলুন কিংবা মজার মজার গল্প বলুন। তাদের প্রতি শতভাগ মনোযোগ নিশ্চিত করুন, তারা যেন মায়ের পেশাকে তাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে না নেয়। সারা সপ্তাহে ছুটির দিনটা পরিবারের জন্য রাখুন। জেদকে কখনোই প্রশ্রয় দেবেন না। জেদ করে কোনো কিছু চাইলে সে দাবি পূরণ করবেন না, স্বাভাবিকভাবে চাইলে তখন দেবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে। ধন্যবাদ সবাইকে।